আজকে নাকি ছত্রিশশো টাকায় মোটরসাইকেল দিচ্ছে, মাত্র ছত্রিশশো টাকা।
হ্যাঁ ভাই, ছত্রিশশো টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ এই দেখেন।
এটা চলবে ভাই? এই দেখেন প্র্যাকটিক্যাল কিন্তু চালায় দেখাচ্ছে ভাই। বাচ্চাদের জন্য এখন মোটরসাইকেল নিতে পারবেন মাত্র ছত্রিশশো টাকায়। কত সুন্দর একটা গাড়ি দেখেন, আর সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর। একটু ভাই একটু সাইড করে রাখেন, যারা বাচ্চাদের জন্য বাইক নিতে চান মাত্র ছত্রিশশো টাকায় একেবারে রিয়েল মোটরসাইকেলের ডিজাইন। ভাই একটু এটা খাড়া করে দেখান, কত সুন্দর একটা গাড়ি দেখেন। আর ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা দেখেন ভাই, পিছনে কিন্তু ডাবল সাইলেন্সার, বাচ্চা পড়বে না, এবং কি ডাবল চাকা দেওয়া আছে। ডিজাইনটা কত সুন্দর। আর এখানে এক থেকে একেবারে ছয় সাত বছরের বাচ্চা চালাতে পারবে। এখানে গ্রিপগুলো কিন্তু সিলিকন গ্রিপ, আবার এখানে ব্যাটারি লাগালে গান বাজনা আছে, মিউজিক আছে। ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। সাইড থেকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কিচ্ছু লাগবে না, জাস্ট এটা প্যাডেল করলে যে সাইকেলের মতো প্যাডেল দেওয়া আছে দেখেন, দুই পাশে দুইটা প্যাডেল দেওয়া আছে, প্যাডেল করে চালাতে পারবেন। আর এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট দিবেন। মাত্র ছত্রিশশো টাকা এটার দাম।